অভাব নিত্যসঙ্গী। পেশায় টোটো মিস্ত্রি। চার চাকার গাড়ি চড়ার শখ থাকলেও তা কেনার ক্ষমতা নেই। আর তাই ছ মাসের চেষ্টায় নিজেই তৈরি করে ফেললেন চার চাকার গাড়ি। যুবকের কীর্তিতে অবাক হলেও অবিশ্বাস করছেন না স্থানীয়রা। গাড়ি দেখতে ভিড় জমাচ্ছেন তারা। নদিয়া মুর্শিদাবাদ সীমান্ত লাগোয়া গোপালপুরের বাউসমারি গ্রামের বাসিন্দা সাগর সর্দার। মা, স্ত্রী ও দুই ভাইকে নিয়ে তার সংসার। টোটো সারানোর পাশাপাশি তা তৈরিও করেন। তবে যা আয় হয় তাতে বেশ কষ্ট করেই চলে সংসার। তবে শখের দাম লাখ টাকা। চার চাকার গাড়ি কেনার সামর্থ্য না থাকলেও নিজের হাতেই ব্যাটারি চালিত জিপ বানালেন সাগর। টোটো সারানো ও বানানোর পাশাপাশি প্রায় ছ মাসের চেষ্টায় বেশ কিছু টাকা ধার করে স্ত্রীর গয়না বন্ধক রেখে গাড়ি বানিয়েছেন সাগর। শখের জন্য তা বানালেও এখন সেটাই বিক্রি করতে চাইছেন সাগর। তিনি বলেন, “আমার ইচ্ছে ছিল গাড়ি কেনা। আর্থিক সংকট থাকায় তা কেনা সম্ভব হয়নি। যন্ত্রপাতি নিয়ে এসে তৈরি করি গাড়ি। সাড়ে তিন লক্ষ টাকা খরচ হয়েছে। এখন এটা বিক্রি করতে চাই। বিক্রি হলে পরে আবার বানাবো।